প্রেমের টানে হাজার মাইল দূর থেকে চীন থেকে বাংলাদেশে এসেছেন এক যুবক। তার গন্তব্য মাদারীপুর সদর উপজেলার মহিষেরচর এলাকার লঞ্চ ঘাটের ওপারে সাইদুল ইসলামের বাড়িতে। সেখানে অবস্থান করছেন তার প্রেমিকা, যিনি ওই এলাকার বাসিন্দা। জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদারীপুরের ওই তরুণীর সঙ্গে পরিচয় হয় চীনের এই যুবকের। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। দীর্ঘদিন ধরে তারা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। অবশেষে প্রেমের টানে চীনা যুবক বাংলাদেশে এসে মেয়েটির বাড়িতে ওঠেন। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তরুণ তরুণীর সম্পর্ক ও চীনা যুবকের আগমন ঘিরে স্থানীয়দের মধ্যে কৌতূহলের শেষ নেই। এই বিষয়ে মেয়েটির পরিবারের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া না গেলেও স্থানীয়রা জানিয়েছেন, যুবকটি আন্তরিক ও ভদ্র। তিনি বাংলা ভাষা কিছুটা বোঝেন এবং ইংরেজিতে কথা বলেন। এ বিষয়ে স্থানীয় প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে অনেকে এই ঘটনাকে ভালোবাসার দৃষ্টান্ত হিসেবেই দেখছেন।